ইফতার পর্ব চব্বিশে আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটা কাটলেট, আর সেটি হলো ভেজিটেবল কাটলেট। দেখাবো কি করে খুব সহজে এই মজাদার কাটলেটটি তৈরি করে নেওয়া যায়। অনেক সময় দেখা যায় বাচ্চারা বিশেষ করে সবজি খেতে একদমই চায় না। আপনারা যদি এই ধরনের কাটলেট তাদের বানিয়ে দিতে পারেন তবে কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি তারা অবশ্যই খাবে এবং খুবই বেশি পছন্দ করবে। দারুণ মজার এই কাটলেট বানানো কিন্তু খুবই সহজ। আমি তো একসাথে অনেক অনেকগুলো কাটলেট বানিয়ে রেখে দিই এবং ফ্রিজ করেও রেখে দিতে পারি অনেক দিনের জন্য। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে তাতে অল্প একটু পানি দিয়ে ফুলকপি দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়ার জন্য। খুব ছোট করে কিন্তু আমি ফুলকপিগুলো কেটে নিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নিয়ে এগুলো উঠিয়ে দিলাম এবং এই পর্যায়ে গাজর এবং আলু কিন্তু দিয়ে দিলাম। এবারে কিছু পেঁয়াজের কলিও দিয়ে দিলাম এবং একটু ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেলে কিন্তু পানি ঝরিয়ে এইভাবে একটি বড় পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। এখানে প্রায় দুই কাপের মতন পেঁয়াজ ব্যবহার করছি। দিয়ে দিলাম অনেকখানি ধনে পাতা এবং পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ এবং লবণ প্রায় দেড় টেবিল চামচের মতো। যেহেতু আমি এখানে অনেকখানি সবজি ব্যবহার করেছি তাই কিন্তু আমার পরিমাণগুলো অনেক বেশি হয়েছে। দিয়ে দিলাম তিনটি ডিম। এবারে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্ব এক কাপের মতন এবং ময়দা এক কাপের মতন। এবারে সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই কাজটা হাতের সাহায্যেই করার চেষ্টা করবেন, তাহলে সব কিছু খুব সুন্দরভাবে মাখানো যাবে এবং বাইন্ডিংটাও খুব ভালো হবে। ময়দা কিন্তু আমি এখানে বাইন্ডিংয়ের কাজেই ব্যবহার করেছি। এবারে হাতের তালুতে চেপে চেপে এভাবে গোল শেপ দিয়ে আমি তৈরি করে নিলাম আমার সুন্দর কাটলেটগুলো। দেখতেই পাচ্ছেন কতগুলো কাটলেট আমি বানিয়েছি। এগুলো কিন্তু আপনারা বানানোর পরই ফ্রিজে রেখে দিতে পারেন দুই ঘন্টার মতো। তারপর এয়ারটাইট বক্সে রেখে কিন্তু দুই থেকে তিন মাস ইজিলি সংরক্ষণ করতে পারেন, আর যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন। এবারে আমি কয়েকটি ভেজে দেখাচ্ছি। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিলাম এবং তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি কাটলেটগুলো। এগুলো কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে না, মিডিয়াম তেলেই এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা কে কে কাটলেট খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর কার কার সবজি প্রিয় তাও জানাবেন। আমার কিন্তু সত্যি কথা বলতে সবজি খেতে একেবারেই ভালো লাগে না, তবে এই ধরনের কাটলেট তৈরি করে দিলে কিন্তু আমার আর কিছুই চাই না। এভাবে আমি উল্টে পাল্টে কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে এই কাটলেটগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই কাজটা একটু ধৈর্যের সাহায্যে করতে হবে এবং চুলার আঁচও কিন্তু খুব বেশি হাইয়ে থাকা যাবে না, তাহলে কিন্তু খুব সহজেই পুড়ে যেতে পারে। এভাবেই খুব সুন্দরভাবে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে নামিয়ে নিলেই কিন্তু তৈরি দারুণ মজাদার ভেজিটেবল কাটলেট। এই কাটলেটটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। পোলাওয়ের সঙ্গেও কিন্তু এই কাটলেটটা খেতে দারুণ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। সবাই কিন্তু একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।